চায়ের উষ্ণতায় ভাঙুক নীরবতা, দূর হোক জীবনের জড়তা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে টানা তিন ঘন্টা অপেক্ষারত পরীক্ষার্থীর অভিভাবকদের হাতে গরম চায়ের কাপ তুলে দিয়ে তাদেরকে চা পান করালেন বেড়াচাপার বঙ্গ একাডেমি। সোমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইংরাজি পরীক্ষার দিন বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ের সামনে এমনই ছবি ধরা পড়ল নজরে দেগঙ্গা পেজের ক্যামেরায়। এদিন পরীক্ষার্থীরা যখন স্কুলের মধ্যে পরীক্ষা কেন্দ্রের মধ্যে ঢুকে গেছে, সেই স্কুলের সামনে ছড়িয়ে ছিটিয়ে বসে থাকা পরীক্ষার্থীর অভিভাবকদের হাতে চায়ের কাপ তুলে দিতে দেখা গেল বঙ্গ একাডেমির কর্ণধারকে। চায়ের উষ্ণতায় ভাঙুক নীরবতা, এমন উদ্যোগ কেন, এমন উদ্যোগ তা নিয়ে কি জানালেন ওই বঙ্গ একাডেমির কর্ণধার, তা শুনুন।
কারণ আমরা বঙ্গ একাডেমির তরফ থেকে এই উদ্যোগটা নিয়েছি যাতে আমরা যখন পরীক্ষা দিয়েছি আমাদের গার্জেনরাও যে স্কুলের সামনে বসে থাকতো, তো আমরা সেটা বুঝি, বা আমাদের সেন্টারেও অনেকজন গার্জেন তাদের বাচ্চাদেরকে নিয়ে আসে পড়ানোর জন্য, তো সেখানে বসে থাকে, তো আমরা জানি যে অনেকক্ষণ বসে থাকতে গার্জেনদের কতটা মানে অস্বস্তি বোধ হয় বা কতটা অধৈর্য বোধ হয় বা কতটা অসুবিধার সম্মুখীন হতে হয়। তো এই যে তিন ঘন্টা টাইম, এটা যাতে একটু তাদের সুন্দরভাবে কাটে, সেই জন্য আমরা বঙ্গ একাডেমির তরফ থেকে তাদের পাশে থাকার জন্য, তাদের মনোবল বাড়ানোর জন্য, বা তারা যাতে টেনশন না করে যে স্টুডেন্টরা ভেতরে কেমন পরীক্ষা দিচ্ছে, সেই সময়টা একটু সুন্দর করার জন্য আমরা বঙ্গ একাডেমির তরফ থেকে এই উদ্যোগ নিয়েছি, যাতে তারা বাইরে মানে নিশ্চিন্তে বসে থাকতে পারে, একটু সাহস পায় তাদের মানে বাচ্চারা ভেতরে ভালো পরীক্ষা দিচ্ছে, এই ব্যাপার। এটা আমরা বঙ্গ একাডেমির তরফ থেকেই নিয়েছি। আমার নাম এমডি মেহেদী ইসলাম, আমি বঙ্গ একাডেমিটা পরিচালনা করি।
কতটা খুশি পরীক্ষার্থীর অভিভাবকরা তা শুনুন।
আমি আমার তরফ থেকে বলি, ওই সংস্থাকে আমি ধন্যবাদ জানাই। আর কি বলবো,
মানে এই জায়গাতে
খুব উপকৃত হলাম আমরা, আমরা খুব খুশি হলাম এই ব্যবস্থাটা দেখে।
আহ, হ্যাঁ আমরা
মানে এই ধরনের উদ্যোগ ভালো।
হ্যাঁ ভালো, খুবই ভালো।
হ্যাঁ, খুব খুবই ভালো,
কেন মানে আপনার তিন ঘন্টা?
কারণ আমরা এখানে বসে একা বোর হচ্ছিলাম, এই যে চাটা পেলাম, আমাদের মনটাও ভালো লাগলো। আমাদের যে হেল্প করছে ওখানে, ও- ওইটাই আমাদের সুবিধা হলো।
আপনার নাম?
ওনার সুপর্ণা ঘোষ।